এই হলো বাইবেটার দুর্মিষ, এটা মাঝখান দিয়ে রাস্তা কাটছে, কাটার পরে এটা এখন মানে উপরে দিয়ে দিবে আর এই জন্য এটা হিলে নিতে আছে। এটা বাইবেটার বলে দুর্মিষলা। দুই পাগলের কাণ্ড দেখুন, এক পাগলে খাড়া রয়েছে, আরেক পাগলের কাজ। দিকটা শক্তপোক্ত আছে, লোক যে উঁচু দিকে হারা রয়েছে, আর দিকে মেরা দ্বারা এটা দিছে এই জিনিসটা। এটা কোনো দড়ি রাখা যায়? হ্যাঁ, এ বহুত কষ্ট হইতেছে। এটার ওজন হবে কমসে কম 30 কেজি। এ পড়ি যায় ধরেন না, এরপরেও লোকটা ধরেন না। তাদের কাজের গতি দেখলে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। কেননা তারা যদি 20 মিনিট কাজ করে আর 20 মিনিট বসে থাকে। এই জায়গায় লোক লাগবে পাঁচজন, এই জায়গায় লোক দিয়ে রাখছে 10 জন, পাঁচজনে কাজ করে আর পাঁচজনে বসে। যা বুঝলাম এটা চলানো অনেক কষ্ট, খুব কষ্ট, ধরে রাখা যায় না। দেখেন না, আমি যখন ভিডিও করবার আগে দিয়ে এই তিনজন কিন্তু খাড়াই আছিল। আমি যখন ক্যামেরাটা ওইদিকে ঘুরাইলাম, তখন যাই আবার কাজ করা শুরু করছে। সিটিংবাজি কাজ। এই লাইনে যারা আছে সবাই একবারে অকালালভাবে টাকা নিতে আছে না। আর কন্ট্রাক্টর কি মাথা নজর। তাদের থেকে কাজ বুঝি নেয় না। মামার এখানে কত ফুট লোক লাগবে, কতগুলো লাগাইতে আছে, ওর কোনো অগ্রগতি নাই। এবং কি আমার এখান থেকে এখানে এতটুকু দিন আজকে দিনের ভিতরে শেষ করে দিতে হবে, তাও না, চলতে আছে আর কি। আর লোকটার অব্দি বহুত অত্যাচার চলতে আছে, তো দেখতে পাইতেছে না। আর ওই এতে খাই গিয়ে টানতে চায়, কতক্ষণ বাদে আয় আয় ধরে। এই আর এই হালাতে চলতে আছে। তাদের তামসা সাইডটা মাঝে ওনাদের ধরি, অনেকক্ষণ ধরে তামসা খাইতেছে, সরাই দিছে, তুই ধরে টান দিচ্ছে, টান দিলে তো এর এটা তাড়াতাড়ি ওদিকে যাবে। বুঝতে আছি না কি লোক কি আর। এতে খাড়াই খাড়াই ডিক্রেশন দেয়, মানে এটা সব সিটিংবাজি লোক আর কি। একজনের উপরেও মায়ের মারছে।
মাথা বড়ি দিয়ে আর এতে ইন্দি বাঁশ ফাড়ি যাবে, এতে মাথা বড়ি দিয়ে। হুজুর সাহেব বার, হুজুর বার হইছে তাদের কাজ চাইবার লাগি। সারাক্ষণে দেখি তাদের কামটা। তাই এক কথা।